অবশেষে ঘুম ভাঙল পুলিশ মন্ত্রীর, যেমনটা দাবি করা হচ্ছে বিরোধীদের পক্ষ থেকে। মুর্শিদাবাদ সফরের আগেই সাসপেন্ড হলেন দুই ওসি। বন্ধুগণ, স্বরাষ্ট্রমন্ত্রীর কড়া হুঁশিয়ারি, ধর্মের ভিত্তিতে হিংসার কড়া অ্যাকশন নেওয়া হবে। তারপরেই দেখা গেল বড় অ্যাকশন। আপনাদেরকে জানিয়ে রাখি, এবার শামশেরগঞ্জ থানার ওসি শিবপ্রসাদ ঘোষ এবং একই সঙ্গে সাসপেন্ড হয়েছে ওই থানারই এসআই জালালউদ্দিন আহমদ। অভিযোগ কি? অভিযোগ কর্তব্যে গাফিলতি। এই অভিযোগ করা হয়েছে দুই পুলিশ কর্তার বিরুদ্ধে এবং তারপর তাদেরকে সাসপেন্ড করা হয়েছে। এবং তারপরেই আপনারা জানেন যে মুর্শিদাবাদে সফর রয়েছে মুখ্যমন্ত্রীর, সোমবারে দুদিন সফরে যাবেন তিনি। এবং ওয়াকফ বিল নিয়ে যে প্রতিবাদ হিংসা, প্রতিবাদ হিংসায় দগ্ধ হয়েছিল মুর্শিদাবাদের শামশেরগঞ্জ, ধুলিয়ান, সুতি সহ বেশ কিছু এলাকা, সেই এলাকায় হিংস্রতা এতটাই ছড়িয়ে পড়েছিল যে সারা দেশে এই খবর কিন্তু ঝড়ের গতিতে ভাইরাল হয়। আপনারা যদি দেখেন পেহেলগাঁওয়ে যেভাবে ধর্মীয় ভিত্তিতে মারা হয়েছে, ঠিক একইভাবে শামশেরগঞ্জ, ধুলিয়ানে অর্থাৎ মুর্শিদাবাদ মুর্শিদাবাদের বিভিন্ন এলাকায় যে হিংসা হয়েছে ওয়াকফ বিলকে নিয়ে, সেখানে কোথাও না কোথাও হিন্দু মুসলিমকে কেন্দ্র করেই হিংসা ছড়ায়। এবং সেখানে বিরোধীদের দাবি প্রশাসন ব্যর্থ, রাজ্য সরকার ব্যর্থ। স্বরাষ্ট্র দপ্তরে ফোন করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, রাষ্ট্রপতি শাসনের দাবি করা হয় বিজেপির পক্ষ থেকে। এবং তারপরেই সোমবার যখন মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদের সফরে যাবেন, তার আগেই সাসপেন্ড করা হয়েছে শামশেরগঞ্জ থানার ওসি শিবপ্রসাদ ঘোষকে এবং ওই থানার এসআই জালালউদ্দিন আহমদকে। যদিও বিরোধীদের দাবি এই সাসপেন্ডের যে খবর তা শুধুমাত্র ললিপপ, পাবলিককে সান্ত্বনা দেওয়ার জন্য। আসলে সেখানে যেভাবে হিংসা ছড়িয়েছে তাতে কিন্তু চরমভাবে ব্যর্থ পুলিশ। বন্ধুগণ, আপনারা দেখেছেন হিংসার পর মুর্শিদাবাদ থেকে মানুষ গঙ্গা পেরিয়ে মালদাতে আশ্রয় নিয়েছেন। বিভিন্ন টিভির চ্যানেলে আপনারা সেই ফুটেজ দেখে থাকবেন। এরপর সেখানে মুখ্যমন্ত্রী যাবেন এবং সূত্র মারফত যে খবর রয়েছে বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে মুখ্যমন্ত্রী সেখানে কড়া ভাষায় বার্তা দেবেন, কোনো ধরনের হিংসা বা দাঙ্গাকে বরদাস্ত করা হবে না, যারা হিংসার সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে কড়া অ্যাকশন নেওয়া হবে। ইতিমধ্যেই কিন্তু পুলিশ আট জনকে গ্রেপ্তার করেছে। অর্থাৎ পুলিশের পক্ষ থেকেও যদি কোনো ধরনের গাফিলতি রয়েছে তাকেও রেয়াত করা হবে না বলেই তৃণমূলের পক্ষ থেকে দাবি করা হবে। তা আসলে কিন্তু মাইন্ড ওয়াশ করারই একটা রাজনীতি বা ছক, যেমনটা মনে করছেন বিজেপি। যদিও বিজেপির কোনো অভিযোগকে পাত্তা দিতে রাজি নয় তৃণমূল। তৃণমূল বলছে মা মাটি মানুষের সরকার, পশ্চিমবাংলার মানুষের সঙ্গে রয়েছেন, বিরোধীদের পায়ের তলায় মাটি নেই, বিরোধীদের সঙ্গে বাংলার জনগণ নেই, তাই তারা শাসকের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে কুৎসা রটাচ্ছেন। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি? অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলেই ভালো থাকবেন।